এবারের কেন্দ্রে ক্ষমতায় আসার ব্যাপারে এক প্রকার আত্মবিশ্বাসী বিজেপি তথা এনডিএ শিবির। লোকসভা নির্বাচনে নিজেদের জয় এবং ক্ষমতায় আসা নিয়ে এতটাই আত্মবিশ্বাসী গেরুয়া শিবির যে ইতিমধ্যেই তাদের তরফে পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে নির্বাচনের ফল প্রকাশের পর শপথ গ্রহণ অনুষ্ঠান কবে, কোথায়, কিভাবে হবে। তবে এবার অষ্টাদশ লোকসভা নির্বাচনে জয়ের পর নিজেদের চিরাচরিত রীতি ভাঙতে পারে গেরুয়া শিবির। সূত্রের খবর, Narendra Modi র সরকার এবার রাষ্ট্রপতি ভবনে শপথ নিতে রাজি নয়। তাহলে কোথায় হবে শপথ গ্রহণ অনুষ্ঠান? গেরুয়া শিবির সূত্রে খবর, যদি তৃতীয়বার এনডিএ সরকার ক্ষমতায় আসে তাহলে শপথ গ্রহণের অনুষ্ঠান আয়োজিত হতে পারে দিল্লির কর্তব্য পথে। সম্ভাব্য শপথ গ্রহণের তারিখ 9 জুন, যার অর্থ লোকসভা নির্বাচনের ফল প্রকাশের ঠিক 5 দিনের মাথায় নতুন সরকার শপথ গ্রহণ করতে পারে। তৃতীয়বার ক্ষমতায় এলে বিজেপি সরকারের পরিকল্পনা আরও বড় করে শপথ গ্রহণের অনুষ্ঠান করব। ঠিক সেই কারণেই অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর রাষ্ট্রপতি ভবনের লনের বদলে খোলা জায়গার খোঁজ চলছে এনডিএর তরফে, যাতে আরও বেশি সংখ্যায় অতিথিরা সেখানে উপস্থিত থাকতে পারেন। আর এখানেই গেরুয়া শিবিরের প্রথম পছন্দ কর্তব্যপথ, কারণ Narendra Modi র স্বপ্নের সেন্ট্রাল ভিস্তা প্রকল্পেরই একটি অংশ হিসেবে সেজে উঠেছে এই কর্তব্যপথ। ফলে বিজেপির তরফে এখন শুধুই সময়ের অপেক্ষা তাদের সমস্ত পরিকল্পনাকে বাস্তবায়িত করার। Bureau report, Ritam Bangla.